কুরআনুল কারীমের এমন কিছু আয়াত আছে যে আয়াতগুলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া আমল করা যায় না। তাহলে আজকে আমরা যারা কোরআনকে ধারণ করব, আমরা জীবনের সকল স্তরে কোরআনকে আমল করার চেষ্টা করব। কোরআন অনুযায়ী নিজেকে গঠন করব, পরিবারকে গঠন করব, সমাজকে গঠন করব, রাষ্ট্রকে গঠন করব। আমি সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। পৃথিবীতে যত বই পুস্তক লেখা হয়েছে, এমন কোন পুস্তক লেখক বলতে পারেন নাই যে আমার কিতাবে ভুল নাই। আর লাওহে মাহফুজ থেকে দীর্ঘ তেইশ বছর জিবরিল আমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা নাজিল করলেন, তার শুরুতেই বলে দেয়া হলো কোনো সন্দেহ নেই, কোনো ভুল তো থাকার প্রশ্নই আসে না। আল্লাহ আরো স্পষ্ট করে বললেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। যদি তোমাদের সন্দেহ হয় তাহলে এরকম একটা কিতাব বানিয়ে নিয়ে আসো, একটা সূরা বানাও, একটা আয়াত বানাও। অসম্ভব। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত তোমাদের যত বন্ধু বান্ধব সাঙ্গপাঙ্গ আছে, যত স্কলার আছে, পণ্ডিত আছে, সবাইকে ডাকো, কেউ পারবে না। এই পৃথিবীতে কখনো পারা সম্ভব। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, পারো নাই, ওয়ালান তাফআলু, কশিন কালেও পারবে না, কিয়ামত পর্যন্ত তোমরা পারবে না। এটা কার চ্যালেঞ্জ? আর কোরআনের মুজিজা হচ্ছে এই কোরআন আল্লাহ তাআলা আমাদের এই বাচ্চাদের সিনার ভিতরে কি করে দিয়েছেন? হেফাজতের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। পৃথিবীর কোন কিতাব এভাবে মুখস্থ রাখা যায় না, এটা কোরআনের একটা মুজিজা। আরেকটি হাদিস বলেছি আমি, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে কি হবে? দলিল হবে, সাক্ষ্য হবে। কার পক্ষে যাবে আর কার বিপক্ষে যাবে, ওলামা ইকরাম বলবেন, আমি যতটুকু বুঝেছি যে এই কোরআনের হেফাজত যদি আমরা করি, এই কোরআন যদি নিজের জীবনে গঠন আমল করি, পরিবারে আমল করি, সমাজে আমল করি, রাষ্ট্রে যদি এটা আমরা আমল করি, তাহলে এটা আমার জন্য সুপারিশকারী হবে।
একটা প্রশ্ন আমাদের কাছে আসতে পারে, এবং আমি এটা আজকে ওলামা একরামের সামনে দেখেই আমি বুঝার জন্য বলছি, কুরআনুল কারীমের এমন কিছু আয়াত আছে যে আয়াতগুলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া আমল করা যায় না। আমি যতটুকু বুঝেছি, যেরকম আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, আয-যানিয়াতু ওয়াজ-জানি মিয়াতা জালদা ফাজলিদু মিয়াতা জালদা, তারপরে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন লিউলিল আলবাব, যে কিসাস, এই যে আয়াতগুলোর যে আমল, এটা ইসলামী রাষ্ট্র কায়েম করা ছাড়া কোরআনের এই আয়াতগুলোর পরে আমল করা সম্ভব না। তাহলে আজকে আমরা যারা কোরআনকে ধারণ করব, আমরা জীবনের সকল স্তরে কোরআনকে আমল করার চেষ্টা করব, কোরআন অনুযায়ী নিজেকে গঠন করব, পরিবারকে গঠন করব, সমাজকে গঠন করব, রাষ্ট্রকে গঠন করব, এমনকি ব্যাংককেও গঠন করতে হবে। আল্লাহ তাআলা একটা চমৎকার আয়াত বললেন কোরআনের ভিতরে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই একটা লাইন দিয়ে, একটা সেন্টেন্স দিয়ে হাজার হাজার পুস্তক এবং গ্রন্থ রচনা হয়েছে, বিশাল বিশাল অর্থনীতির বই রচিত হয়েছে, সারা পৃথিবীতে পড়ানো হচ্ছে। তাহলে কোরআনের একটা আয়াত কত বড় তার ব্যাখ্যা, তা দিয়ে ব্যাংক পরিচালনা হয়, কিন্তু আমরা সেগুলোও আমাদেরকে একসময় জানতে হবে। আমি আমার ছোট্ট সোনামণিদেরকে বলবো, তোমরা আগামী দিনে নিজেদেরকে বিশ্বমানের হাফেজে কোরআন হিসেবে, আলেম হিসেবে নিজেদেরকে উপস্থাপনের জন্য চেষ্টা করো ইনশাআল্লাহ। তাহলেই কি হবে, এই কোরআন এই আমাদের অন্তরে যে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, আল্লাহ তাআলা পছন্দ করেন বলেই ঢেলে দিয়েছেন। কাজেই এই পছন্দকারীরা যেন ভবিষ্যতে আমাদের এই বাংলাদেশকে কোরআনের আলোকে আলোকিত করতে পারে, সেই দোয়া করে আমি সবার কাছ থেকে দোয়া নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।